পাখি অসুস্থ হওয়ার পরপরই যদি আমরা পাখির চিকিৎসা শুরু করতে পারি, সেক্ষেত্রে কিন্তু পাখি বাঁচার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। অন্যদিকে যদি পাখি অসুস্থ হওয়ার কিছুদিন পর বা অনেক দিন পর যদি আমরা পাখির ট্রিটমেন্ট শুরু করি, সেক্ষেত্রে কিন্তু পাখি সুস্থ হওয়ার বা ফিরে আসার সম্ভাবনা খুবই কম থাকে। তো এই জন্য অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যে পাখি সুস্থ না অসুস্থ বা এভিয়ারির কী অবস্থা, এইটা সব সময় আমাদের খেয়াল রাখতে হবে। তো এটার জন্য কিন্তু পাখি পর্যবেক্ষণের কোনো বিকল্প নেই। এখন যেহেতু ওয়েদার পরিবর্তনশীল, দেখা যাচ্ছে দিনের বেলা প্রচণ্ড রোদ গরম পড়তেছে, রাতের বেলা হঠাৎ করে বৃষ্টি, ঝড় বাতাস। তো এর ফলে কিন্তু অনেক সময় পাখি হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, একদিনের মধ্যেই কিন্তু পাখি হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। তো এই জন্য অবশ্যই আমাদেরকে প্রতিদিন পাখি পর্যবেক্ষণ করতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওর মূল যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে আপনারা আপনাদের পাখি সুস্থ আছে কি না এটা বোঝার জন্য কোন কোন বিষয়ে খেয়াল রাখবেন বা কিভাবে আপনারা বুঝতে পারবেন যে আপনার পাখিগুলো এই আবহাওয়ায় বা এই ওয়েদারে সুস্থ আছে কি না, এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব।
পাখি সুস্থ আছে কি না এটা জানার জন্য আমাদেরকে চারটা বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমে পাখির এভিয়ারিতে যাওয়ার পর পাখির সিড মিক্সের যে পাত্রটা আছে এটা চেক করতে হবে যে পাখি ঠিকঠাক মতো খাচ্ছে কি না, এই বিষয়টা শিওর হতে হবে। যদি পাখি ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করে দেন আপনি ধরে নিতে পারেন যে পাখিটা সুস্থ আছে। তবে শুধুমাত্র পাখি ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করা মানে যে পাখি সুস্থ থাকা ব্যাপারটা এমন না। আমি আরও তিনটা বিষয় আপনাদেরকে বলবো। যদি এই চারটা বিষয়ে সব সব কিছুই ঠিকঠাক থাকে তবে একটা পাখি কিন্তু পরিপূর্ণ সুস্থ বলা যায়। তো প্রথম বিষয়টা হচ্ছে পাখি ঠিকঠাক মতো খাবার দাবার খাচ্ছে কিনা এই বিষয়টা লক্ষ্য রাখা। দ্বিতীয়ত যে বিষয় সেটা হচ্ছে পাখি অসুস্থ হওয়ার প্রথম যে লক্ষণ সেটা হচ্ছে পাখি গা ফুলিয়ে বসে থাকবে। যে কোনো ধরনের অসুস্থতা হোক পাখি গা ফুলিয়ে বসে থাকবে। তো যদি এরকমটা দেখেন তাহলে ধরে নেবেন যে পাখি অসুস্থ হয়েছে বা অসুস্থ হওয়ার দ্বার প্রান্তে চলে গেছে, এরকম অবস্থা। তো সেই ক্ষেত্রে আপনারা, আমি দুইটা মেডিসিনের নাম বলবো, এই দুইটা মেডিসিন আমি সবসময় সংগ্রহে রাখি। যে কোনো সমস্যায়, বিশেষ করে ঠান্ডাজনিত সমস্যার ক্ষেত্রে এই মেডিসিন দুইটা সবচেয়ে বেশি কার্যকরী। প্রথমটা হচ্ছে অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের যে কোনো একটা অ্যান্টিবায়োটিক, অক্সিফেট বা এরকম অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের যে কোনো অ্যান্টিবায়োটিক, আর সাথে রেসপিরন যে সিরাপটা রয়েছে সেইটা, এই দুইটা আপনারা সংগ্রহে রাখবেন। যখন পাখি ঠান্ডাজনিত কোনো সমস্যায় পড়বে তখন আপনারা এই অক্সিটেট্রাসাইক্লিনের সাথে রেসপিরন দুই মিলি পার লিটার পানিতে মিশিয়ে পাখিকে দিয়ে দিবেন। আশা করি পাখি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। তো এটা হচ্ছে প্রাথমিক চিকিৎসা বা খুবই প্রাইমারি স্টেজে যখন পাখি থাকে অসুস্থতার, সেই সময় কিন্তু এই মেডিসিন দুইটা দিয়ে আপনি ঠান্ডাজনিত সমস্যার সমাধান করতে পারেন।
তো তিন নাম্বার যে বিষয়টা লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে পাখির ভেন্ট এরিয়ার দিকে লক্ষ্য রাখবেন, অর্থাৎ পাখির মলদ্বারের দিকে। যখন পাখি অসুস্থ হয়, অসুস্থ হওয়ার পরপরই কিন্তু পাখির ভেন্ট এরিয়ায় মলগুলো লেগে থাকে। সুস্থ পাখির কিন্তু এরকমটা হয় না, ভেন্ট এরিয়া পরিষ্কার থাকে বা মলদ্বারটা পরিষ্কার থাকে, কিন্তু অসুস্থ পাখির ক্ষেত্রে এমনটা হয় না। অসুস্থ পাখির ক্ষেত্রে পাখির মলদ্বারটা ভেজা থাকে বা পুপস লেগে থাকে। এরকম দেখা গেলে তাহলে ধরে নিতে পারেন যে পাখি অসুস্থ, পাখিরা কিন্তু সুস্থ নাই। আর সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে পাখির নাকে অথবা ঠোঁটের অগ্রভাগের দিকে পানি জাতীয় কিছু লেগে থাকতে দেখা যায়। এটা হচ্ছে ঠান্ডা লাগার একদম সর্বোচ্চ স্তরে গিয়ে এই লক্ষণটা দেখা যায়। যখনই ঠান্ডা লাগবে তার একদিন বা দুই দিনের মধ্যেই কিন্তু পাখির নাক, যেটা আর কি বলে, পাখির নাক দিয়ে সর্দি বের হয় বা এই পানি জাতীয় কিছু পাখির নাক দিয়ে বের হয়। তো যার কারণে কিন্তু পাখি ঠিকঠাক মতো শ্বাস নিতে পারে না, পাখি হা করে শ্বাস নেয় বা হা করে শ্বাস প্রশ্বাস চালায়। আর অনেক সময় পাখি যখন শ্বাস নেয় বা নিঃশ্বাস ত্যাগ করে তখন কিন্তু একটা শব্দ হয়, গলার ভিতর থেকে একটা শব্দ আসে পাখির, ঠিক মতো বা স্বাভাবিকভাবে সে পাখি শ্বাস নিতে পারতেছে না, এরকম একটা অবস্থা প্রকাশ পায়। তো এই লক্ষণ চারটা যদি দেখেন কোনো পাখির মধ্যে, এই লক্ষণ চারটা যে কোনো একটাও যদি দেখেন তাহলে পাখি ধরে নেবেন যে অসুস্থ হওয়ার কাছাকাছি চলে গেছে। আর চারটা লক্ষণ দেখা মানে পাখি পরিপূর্ণভাবে অসুস্থ হয়ে গেছে, এখন খুব দ্রুত আপনি ট্রিটমেন্ট শুরু করে দিতে হবে। তো এখন যেহেতু সিজন একটু পরিবর্তনশীল, দেখা যাচ্ছে হুট করে গরম পড়তেছে, আবার একটু ঠান্ডা বাতাস, তো এই সময়টাতে কিন্তু ঠান্ডাজনিত সমস্যা খুব বেশি হচ্ছে। তো যার কারণে আপনারা চাইলেই এই দুইটা ওষুধ, আমি যেই দুইটার ছবি দেখিয়ে দিয়েছি এর আগেও, এই দুইটা আপনারা সংগ্রহে রাখতে পারেন। আশা করি আপনাদের পাখির ঠান্ডা লাগলে এই দুইটা যদি সময় মতো আপনারা পাখিকে দিতে পারেন তাহলে পাখি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই ছিল আমাদের আলোচ্য বিষয় যে আপনি কিভাবে বুঝবেন আপনার পাখি সুস্থ আছে কিনা, এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।